কটা বাচ্চা দিল এখনো পর্যন্ত আমার এই সুন্দর বদ্রি পাখির জোড়াটা, আর কি খাইয়ে বাঁচিয়ে রেখেছি আমাদের আদরের রিকিকে। চলো তোমাদের সাথে আজকে এই ভিডিওটাই শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, আর তোমরা দেখছো abhisek modak rudra vlog। সবাই দেখতে চেয়েছিলে রিকির একটা পার্সোনাল আলাদা ভিডিও, মানে রিকিকে কি করে আমি সেবা যত্ন করছি, রিকিকে কি করে বড় করছি, সবকিছু মিলিয়ে একটা ভিডিও তোমরা দেখতে চেয়েছিলে, সেই জন্য আজকের ভিডিওটা করছি। তো রিকিকে সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বের করে প্রথমে একটু আদর করে নিতে হয়, না হলে কিন্তু ও ঠান্ডা হয় না, সারাক্ষণ চিৎকার করে মাথাটা শেষ করে দেবে, সেই জন্য ওকে একটু আদর করতে হবে, বাইরে বের করে রাখতে হবে।
কিন্তু সারা
তারপরে যে প্লেটগুলো বের করে নিচ্ছি, প্লেটটা দেওয়াতে কি হয়েছে, পটি টটি সব এই নোংরাগুলো এই প্লেটের মধ্যে পড়ে। পরে মনে করো প্লেটটা পরিষ্কার করে ধুয়ে নিলে ব্যাস পরিষ্কার হয়ে যায় পটি টটি সব নোংরাগুলো। আর এখানটায় চলো দেখে নিই তো আগে বদ্রি পাখি জোড়াটা নতুন কোনো বাচ্চা দিয়েছে নাকি। আগে পর্যন্ত তিনটে বাচ্চা ছিল, আজকে মাথাটা ঢুকিয়ে দেখি কতগুলো বাচ্চা নতুন এসেছে। এত দূরে হাঁড়িটা না দেখতে খুব অসুবিধা হয়, তারপর ভালো করে কাছে গিয়ে দেখি যে এই মা চারটে বাচ্চা হয়ে গেছে, একটা নতুন বাচ্চা এসছে কিন্তু ওই যে পুচকি বাচ্চাটা, ওই বাচ্চাটা কিন্তু নতুন হয়েছে। আর সবচেয়ে বড় বাচ্চাটাকে দেখো ওর মা খাইয়েছে, পেটের মধ্যে খাবারও আছে কিন্তু ওর দেখো। আর তিনটে ডিম থাকলো, দেখা যাক তিনটে ডিম থেকে বাচ্চা নিতে পারি নাকি। আর এদিকে প্লেটটাকে ভালো মতো জল দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, এটার মধ্যে পটি নোংরা সমস্ত কিছু পড়ে খাবার টাওয়ার। আর ওপরে না আমি একটা প্লাস্টিক দিয়ে দিই, তাহলে কি হয় যে প্লেটটা নষ্ট হয় না, ওপরে প্লাস্টিকটাই নোংরা হয়। এবারে রিকির খাবারটা বানানোর পালা, তার আগে না জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে ও চৌকির ওপর আছে, তো ওখান থেকে এখানে নিচে নামিয়ে রাখবো, তারপরে ওর খাবারটা বানাবো। কিন্তু একটু আদর না করলে তো ছাড়ার নাম করে না। দেখো আমার দাড়িগুলো কেমন করে কামড়ানো শুরু করে দিয়েছে। তো আচ্ছা ওর সাথে একটু খেলে নিলাম, তারপরে ওকে নিচে রাখবো। কেবল চোখটা ফুটে এসেছিল আর হালকা হালকা পালক হয়েছিল, তখন থেকে কিন্তু রিকি আমার কাছে আছে। যারা আমার শর্ট চ্যানেল দেখো তারা তো জানো, ওর প্রতি শুধু আমার না আমাদের বাড়ির সবার একটা আলাদা রকম টান আর মায়া পড়ে গেছে। কেউ যদি একবার না দেখে, বাইরে যদি না বের করি ওকে, তাহলে সবাই জিজ্ঞেস করে রিকি কোথায়, কেমন আছে। এখানে কিন্তু আমি খাবারটা বানিয়ে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর দেখছো হালকা ঘনও না হালকা পাতলাও না, এরকম টাইপের বানিয়েছি। তো ওখানে খাবারটা 2 চামচ গরম জল আর নিওপেপটিন দিয়ে গুলিয়ে কিন্তু খাবারটা বানিয়েছি। ও এখন চামচ দিয়েও খায়, কিন্তু চামচ দিয়ে খাওয়ালে অনেকটা সময় লাগে, আর আমার অনেকগুলো কাজ আছে আজকে, সেই জন্য চামচ দিয়ে খাওয়ালাম না, তাতে করে সিরিঞ্জে ভরে নিচ্ছি। আর একেবারে ছোট বাচ্চা যদি তোমাদের বাড়ি থাকে তাহলে তার মতোই কিন্তু ওকে ট্যাকেল করতে হয়। আচ্ছা অনেকে না খাওয়ার ব্র্যান্ড তারপরে কি খাবার খাওয়ায় এগুলো জিজ্ঞেস করছিল, সেটাও আমি শেষে কিন্তু অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো ওকে খাওয়ানোর পর আমি এই যে নিচে ছেড়ে দিলাম একটুখানি ঘোরাফেরা করার জন্য, কারণ নিজের মতো না ঘোরাফেরা করলে বমিটা করবে আর খাবারটা ঠিকঠাক করে হজম হবে না। তো একটু ঘোরা টোরার পর যেই আঙুলটা পেতে দেখো আঙুলের মধ্যে চলে এসেছে। আর ওর পেটটা দেখেছো যে ভরা আছে একেবারে। এক সময় তো 3-4 ঘন্টা পর পর খাওয়াতাম, কিন্তু এখন তো বড় হয়ে গেছে, নিজে থেকে খাওয়া শিখে গেছে, সেই জন্য এখন শুধুমাত্র সকালবেলা আর রাত্রেবেলা শোয়ার আগে একবার খাইয়ে দিই, তারপরে ঘুমিয়ে যায়। তোমরা যারা একেবারে ছোট পাখিকে hand feeding আর হ্যান্ড টেম করতে যাচ্ছ, তারা কিন্তু যতবার পারছো দিনে 2-3 ঘন্টা পর পর খাওয়ানোর চেষ্টা করো, কারণ ওর মা বাবারাও কিন্তু 2-3 ঘন্টা পর পরই ওদেরকে খাওয়ায়।
কারবা
pets লাইফের এই hand feeding ফর্মুলাটাই কিন্তু আমি ওকে খাইয়ে থাকি। এখানে কিন্তু লেখা আছে do not boil, মানে খাবারটা দিয়ে কোনোভাবে তুমি জলের মধ্যে দিয়ে গরম করতে পারবা না, তোমাকে আগে গরম জল করে নিতে হবে, এটাকে ঠান্ডা করে তার মধ্যে খাবারটা মিশিয়ে তারপরে খাওয়াতে হবে। আর এই খাবারটা 250 গ্রাম আমার পড়েছিল 300 টাকা, দেখো প্যাকে লেখাও আছে। আর অতিরিক্ত খাবারটা সবসময় ফেলে দিবা, একবার যেটা গোলানোর পর যতটুকু খাওয়ানো হয়ে গেছে, আর বাকি যেটুকু খাওয়ার বাঁচবে ওইটুকু কোনোভাবে খাওয়াবা না, ওইটুকু ফেলে দিয়ে নতুন করে আবার বানাবা যখন ওদেরকে আবার নতুন করে খাওয়াবা তখন। এই ছিল আমার সকালবেলার রুটিন রিকির সাথে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্যের সাথে থেকে আমার ডেলি ব্লগ দেখার জন্য।